আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, একটা আলমারি একটা ওয়ার্ডরোব, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
অনেক Furniture দেখাচ্ছে, এইগুলার মধ্যে সবচাইতে সেরা দুইটি। হাত দিলেই বুঝতে পারবেন
হ্যাঁ, হাইড্রোলিক কবজা দেওয়া, রেড ভিনিয়ার, সব 18 মিলি।
অটোমেটিক ক্লোজিং হয়ে যাচ্ছে, দেখেন খুব
হাত হলো আপনার ভিনিয়ার দিয়ে করা। এটা সাইজ হলো 5 ফিট বা 6.5 ফিট, আজীবন গুণের গ্যারান্টি। অনায়াসে 40-50 বছর ইউজ করতে, চ্যালেঞ্জ দিয়ে করা, নিচে গর্জন ফ্লাই দেওয়া, অনেক সফট।
ফ্যাক্টরি রেট।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান এটি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ভাই, কোথায় কি দর্শকদের জন্য আজকে কি দেখাবেন?
জি আচ্ছা, কোথায় কি দর্শকের জন্য আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, একটা আলমারি একটা ওয়ার্ডরোব, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং
জি, মানে এই যে আপনার এই ফ্যাক্টরিতে, এখানে ফ্যাক্টরি ভাইয়ের অনেক Furniture দেখাচ্ছি, এইগুলার মধ্যে সবচাইতে সেরা দুইটি।
হ্যাঁ জি, এগুলা থেকে সবচেয়ে সেরা। এবং আরো বলি, এগুলা থেকে তো আছেই, আপনি সকল যত ভিডিও করছেন ভিডিও থেকে সেরা প্রোডাক্ট,
জি, ওয়াও, চমৎকার ভিউয়ার্স। বাংলাদেশে আপনারা যেসব ফার্নিচারের ব্লগ দেখেন, ভিডিও দেখেন, সেখান থেকেও ইনশাল্লাহ সেরা মানের দুইটি প্রোডাক্ট।
সেরা মানের প্রোডাক্ট।
কোথায় কি কাজ হচ্ছে, কোথায় ভালো মানের পণ্য পাওয়া যায়, কেমন দামে পাওয়া যায়, আমরা জানাবো ইনশাল্লাহ।
জি অবশ্যই।
তো শুরুতে একটু ঠিকানাটা বলে দেন তো ভাই।
সুরাজ শিকার হলো ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন, চালাবন চৌতি গার্মেন্টস আসলেই আমাদের এটি ফার্নিচারের শোরুম আছে বা আমাদের কারখানা আছে, 1 মিনিট লাগে।
জি
আর যদি কেউ গুগল ম্যাপে আপনি এটি Furniture সার্চ দেন চলে আসতে পারবেন।
ওকে, তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
হ্যাঁ, প্রোডাক্ট দেওয়ানো শুরু করি।
প্রথমে আলমারি।
প্রথম দেখাচ্ছি আলমারি। তবে
ভাই, এটা তো রেগুলার যে আলমারিগুলো দেখি, দেখতে একরকম সেরকমই লাগছে, কিন্তু ডিফারেন্সটা কোথায়?
সেরকম লাগছে কিন্তু সেরকম না, সেরকম না।
জি, সেরকম না।
আপনি এটার দিকে একটু তাকান।
দেখেন এই যে হাত দিলেই বুঝতে পারবেন এবং কালার ফিনিশিং দেখলে।
হ্যাঁ, আর আমার ওই যে ওটার দিকে একটু তাকান, এটারও রেড ওক ভিনিয়ার দিয়ে করা, এটারও রেড ওক ভিনিয়ার দিয়ে করা।
জি, এটাও কিন্তু ভিনিয়ারের এটাও। জি,
তো এটা এই প্রোডাক্ট আর ওই প্রোডাক্ট আকাশ পাতাল ডিফারেন্স অনেক।
আকাশ পাতাল, আমরা আরো ডিফারেন্সটা বুঝাই দিব আপনাদেরকে ইনশাল্লাহ। জি জি
এটা ফাইবার হাতে দেবেন, হাতে বাজবে না, এটা তো আপনি বুঝাই দিলেন।
ওকে, একদম হাতে বাজবে না ভাই।
তারপরে এটার যে কোয়ালিটি, ভিতরের কোয়ালিটি সব দেখাই দিব আজকে।
একটু ভিতরে কয়েকটা দেখান তো।
ভিতরের কোয়ালিটি দেখাচ্ছি, যে ভিতরে দেখেন হাইড্রোলিক কবজা দেওয়া আছে, চেন কবজা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, হাইড্রোলিক চাইলে চেন কবজাও নিতে পারবেন।
এগুলো সম্পূর্ণ 18 মিলি রেড ভিনিয়ার, এটাতে ফুল ক্যানাডিয়ান 18 মিলি, 18 মিলি এবং গোলানো, মানে আমরা গোলাই দিয়েছি, রাউন্ড করে দিয়েছি।
ভাই রে ভাই, শেলফটাও 18 মিলি, 18 মিলি। দেখেন রাউন্ড করা, খুব সুন্দর স্মুথ করা, পিছনে গজ।
পিছনে গর্জন ফ্লাই, গর্জন ফ্লাই, সব 18 মিলি, সব 18, পাল্লা তো 100% 18 মিলি, 18 মিলি দেওয়া।
এই সাইডে কত মিলি? সব 18 মিলি। পাল্লা 18 মিলি, পাল্লা 18 মিলি আমি দেখেছি, বাট এই যে সেলফে যে 18 মিলি দেয়া এবং দেখেন এই যে ডয়ারের চেন কবজা দেয়া, চ্যানেল করা, এইরকম কিন্তু Furniture দেখা যায় না।
জি, ডয়ারের চ্যালেঞ্জ দেওয়া, চ্যালেঞ্জ দেওয়া, যে স্মুথ, আপনি যে মানে ধাক্কা দিলে চলে যাবে। এখানে দেখেন ডয়ারও আমরা 18 মিলি দিয়েছি এবং স্ক্রু করা।
মানে আমরা বলতে পারি একদম মানে high brand quality product একটা।
হ্যাঁ, high brand quality দেখেন রাউন্ড করে দিয়েছি আমরা, মানে খুবই সুন্দর করে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার।
এবং আসলে ভাই সুন্দর তো ঠিকই, সুন্দর করলে যে আসলে টাকা লাগে, কারণ খরচ হয়, খরচ স্বাভাবিক হবে।
জি না, টাকাটা লাগবে, খরচ হোক। জি
কারণ আমি যে এটা খরচ করছি, কারণ কাস্টমার এটা অর্ডারি প্রোডাক্ট, আমরা কিন্তু এটা রেডিমেড জীবনও বানাবো না, জীবনও বানাবো না, কোথাও থাকবেন এটা অর্ডারি প্রোডাক্ট।
জি জি না, এটা রেডিমেড কোথাও থাকেও না। জি
আর অর্ডার দিচ্ছে যাওয়ার জন্য আমরা সবার জন্যই আমরা একটা মানে দিয়ে আসছি, প্রচার চালাই দিচ্ছি যেন আপনার ভালো প্রোডাক্ট নেন, দামটা কিরকম আসবে সেটা বলুন।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
দাম কিন্তু আহামরি কিছুই না, এই দামই।
দেখেন সেলফ করা, ডয়ার করা, চাইলে ভিতরে কাস্টমাইজ করা যাবে, বাট ম্যাটেরিয়াল সেম পাবেন।
তারপর এটা হ্যাঁ সেল করা দরকার, বিদ্যুৎ কাস্টমাইজ করতে পারবেন, পিছনে গর্জন ফ্লাই দেওয়া সেম পাবেন, ম্যাটেরিয়াল সেম পাবেন।
কাস্টমাইজ যাই করেন ম্যাটেরিয়াল সেম পাবেন।
এটা হাইড্রোলিক কবজা দেওয়া, ঠিক আছে, চলে যাবে এমনি।
জি, এই যে দেখেন সফট ক্লোজিং হবে, একদম সফট ক্লোজিং হচ্ছে, অটোমেটিক ক্লোজিং হয়ে যাচ্ছে।
সব ক্লোজিং হবে।
দেখেন একদম টং করে, এই যে লাগে সফট ক্লোজিং আছে, সুন্দর, খুব
এখন লাগবে ভাই, ধরে রাখেন, লাগবে কিন্তু, <laughs> লেগে গেছে, ম্যাগনেট দেওয়া আছে। এবং হাত হলো আপনার ভিনিয়ার দিয়ে করা, 18 মিলি ভিনিয়ার দিয়ে করা।
18 মিলি ভিনিয়ার দিয়ে করা, খুব সুন্দর।
জি। তারপর এই সেটও দেখা, এই সেটও হ্যাঙ্গিং করা, হ্যাঙ্গার দেওয়া আছে। আমরা কাঠের মলিন করে হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি, দেখেন
দেখেন কাঠটা মোল্ডিং করা,
কাঠটাও সুন্দর করে হ্যাঙ্গার করে দিচ্ছি, কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন ভিনিয়ার।
আসলে যেটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এটাও ভিনিয়ার। আপনারা যারা ভিডিওটি দেখছেন, সুযোগ থাকলে আপনার আশেপাশে যে শোরুমগুলো আছে যাবেন, গিয়ে মিলাবেন যে এই ভিডিওর সাথে মিলাইতে পারেন কিনা।
জি অবশ্যই।
কেউ যদি পারেন আমাদের জানাবেন। আমি আমার ধারণা পারবেন না, কারণ আমি বাংলাদেশে অনেক জায়গায় Furniture নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি আলহামদুলিল্লাহ।
জি আমি তো একটা জিনিস বললাম যে ভাই আপনি যত মানে যারা যত ভিডিও করছেন সবার থেকে সেরা প্রোডাক্ট।
জি ইনশাআল্লাহ। এবং এই যে ড্রয়ারটা দেখেন, এই ড্রয়ারটাও কিন্তু 18 মিলি, এই সাইডটাও 18 মিলি দেওয়া।
এই যে দেখেন 18 মিলি দেওয়া, 18 মিলি দেওয়া, এখানেও 18 মিলি দেওয়া।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
জি এবং এটাও দেখেন, এটাও সেম, ওই পাশে যায় এই পাশে সেম। আপনারা কাস্টমাইজ করতে পারেন, আমার যে এভাবে কাস্টমার দিচ্ছে এভাবে বানাতে হবে, ক্যাটালগ মডেল ক্যাটালগ বানিয়ে দিচ্ছি।
জি জি জি,
আপনার কানিসটা দেখেন, কানিসটা আমাদের সবসময় থাকে, রেগুলার থাকে এরকম উঁচু উঁচু কানিস, কিন্তু আমাদের এটা কেন উঁচু উঁচু না, এটা রাউন্ড করে খুব সিম্পল একবার ক্যাটালগ মডেল করে দিয়েছি।
এরকম উঁচু উঁচু কার্নিশ থাকে। ক্যাটালগটা এরকম সিম্পলের মধ্যে ক্যাটালগ সিম্পলই করা হয়েছে।
জি নিচে কাঠ দেওয়া আছে, নিচে কাঠ দেওয়া আছে, মেহগনি কাঠ।
অ্যাকচুয়ালি যারা নিচে কাঠ, মেহগনি কাঠ আছে। অ্যাকচুয়ালি যারা ব্র্যান্ড কোয়ালিটি একটা প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অ্যাকচুয়ালি কোথায় কিতে আপনারা হয়তো আমার খুব বেশি ভিডিও পাচ্ছেন না বা আগে করি নাই, বাট আমার অন্যান্য আদার্স চ্যানেল শিহাব ব্লগসে কিন্তু হিউজ হিউজ হাজার হাজার ভিডিও করেছি আমি। তো আসলে এই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমি কোথাও পাই না।
জি
এনিওয়ে ভাই, এটা সাইজ কি আছে?
এটা সাইজ হলো 5 ফিট বা 6.5 ফিট, 6 ফিট 6 ফিট একটু ছোটো আছে, কারণ যেহেতু উঁচু কানিস নাই, এটা কানিসটা হলো লেভেল, স্ট্যান্ড আছে।
জি জি, গ্যারান্টি কতদিন দেবেন?
গ্যারান্টি এটা কত বছর, মানে 50 বছরও কিছু হবে না, আজীবন গুণের গ্যারান্টি, আজীবন গুণের গ্যারান্টি, গুণ ধরে না।
আজীবন গুণের গ্যারান্টি। এই প্রোডাক্টটা তো গুণ ধরে না, আর
আর এটা আপনি जैसे অনায়াসে 40-50 বছর ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, কারণ যে ওই কোয়ালিটি করা আছে।
ব্যবহার করতে পারবেন, ওই কোয়ালিটি করা আছে। অ্যাকচুয়ালি আপনারা বুঝতেই পাচ্ছেন। তো এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
আমরা এটার প্রাইস দিচ্ছি হলো প্রাইস যদি দিতে হয় তাহলে এটা আমাদের 50-এ দিতে হয়, যেহেতু আমাদের ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, আমরা ফ্যাক্টরি রেট, এই শোরুমের প্রাইস দিলে হবে না, না এটা আমরা রাখবো মাত্র 38,000 টাকা,
জি জি, ফ্যাক্টরি। এখানে আপনি শোরুমের প্রাইস দিলে তো আমরা ভিডিও করব না, আমার দর্শকরা নিতেও পারবে না। ভিউয়ার্স 38,000 টাকা ফাইনাল প্রাইস, 38,000 টাকা ফ্যাক্টরি রেট।
38,000 টাকা।
যারা নিতে চাচ্ছেন ভিডিওর উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। এটি Furniture দীর্ঘদিন অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে ব্যবসা করে আছে, কোনো প্রকার ছলচাতুরি প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। ভিডিওর উপর দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আর একটা জিনিস বলে দেই, এটা আপনি একটু বড় বড় শোরুমগুলোতে দেখবেন, গিয়ে দেখবেন এটা রেট, মানে এরকম আলমারি কিনতে গেলে কোয়ালিটি সম্পন্ন আলমারি কত লাগে, 55 60, 55 60 60 70 লাগবেই।
জি এরকম কোয়ালিটি সম্পূর্ণ একটা বড় ব্র্যান্ডে কিনতে হলে 50 প্লাস লাগবে। জি, 50, 60, 70 লাগবে কিন্তু ভিউয়ার্স।
জি জি
তো আপনারা 38,000 টাকায় পাবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
তিন পাল্লার ধরেন একটা আলমারি যদি আমরা রেগুলার সাপোজ এই রেড ভিনিয়ার দিয়ে রেগুলারগুলো আপনারা কত করে সেল করেন?
রেগুলার নেন, হ্যাঁ রেগুলার ইয়েতে নেন, আমরা বিক্রি করি 25,000 টাকা, 26,000 টাকা এরকম, 25 26, 25 26 হাজার টাকা।
25-26 হাজার টাকা। জি, এখানে 10-12 হাজার টাকার একটা গ্যাপ আছে।
10-12 হাজার টাকা আছে, কিন্তু মাল দেওয়া আছে, কোয়ালিটি দেওয়া আছে ভাই, 10,000 কোয়ালিটি দেওয়া আছে,
আসলে কোয়ালিটি এইখানে 10,000 টাকার এক্সট্রা কোয়ালিটি দিয়ে কোয়ালিটিতে আমার মনে হয় ডাবল হয়ে গেছে, ওইটা ডাবল হয়ে গেছে, বাট আপনি প্রাইস 10,000 টাকা বাড়ায় দিয়ে কিনতে পারেন।
কোয়ালিটিতে ডাবল হয়ে গেছে, হ্যাঁ কোয়ালিটিতে ডাবল হয়ে গেছে। কারণ আপনি একটা জিনিস বলাই, এই একটা আলমারি, আমরা একটা আলমারি, এই কোয়ালিটির আলমারি আমরা একদিনে কমপ্লিট করি, মানে একদিনে বলতে কালার কমপ্লিট করি।
ওই জি জি,
এই আলমারিটা আমার কমপ্লিট করতে হলে শুধু কালারই কমপ্লিট লাগছে 3 দিন।
3 দিন লাগছে,
তা 3 দিনে মজুরি লাগছে কত?
মানে প্রত্যেকটা স্টেপ কালারের পারফেক্টলি ফলো করা হয়েছে, রাইট?
হ্যাঁ স্টেপে কালার, হ্যাঁ পারফেক্টলি ফলো করা হয়েছে, খরচও বাড়ছে দিকে।
জি
তো এই সব এরকম দেখেন, এরকম অনেক খরচ আছে, যেমন ভিতরে সব 18 মিলি, বাইরে 18 মিলি, সব 18 মিলি দেওয়া আছে, এই জন্য খরচটা বেশি পড়ছে।
জি, সবার ওকে, অসংখ্য ধন্যবাদ।
যেহেতু এটা অর্ডারই দেওয়া, এটা যাবে অনেক দূরে যাবে, মানে ঢাকার বাইরে চলে যাবে, এটা আজকেই চলে যাবে।
জি, এরপরে একটা সেম কোয়ালিটির একটা,
আর এটা বলে দেই, এই প্রোডাক্ট যদি কেউ নিতে চান হাতে সময় নিয়ে অর্ডার দিতে হবে, আমাদের কাছে এগুলো রেডি প্রোডাক্ট কোথাও পাবেন না, আমাদের কাছে পাবেন না, এটা বলে দিলাম।
জি জি, এই রেডি প্রোডাক্ট এইরকম কোয়ালিটি করে কোথাও বানানো থাকে না।
জি জি, দেখাচ্ছে ওয়ার্ডরোব
ব্র্যান্ডে পাবেন হয়তো বা বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডে, বাট সেক্ষেত্রে আপনার সেটা আপনি নিতে পারেন, সেক্ষেত্রে বাজেট 60,000 টাকা পকেটে নিয়ে যেতে হবে, একটা মালের জন্য 60,000 টাকা নিতে হবে।
ব্র্যান্ডে পাবেন, হ্যাঁ জি জি অবশ্যই একটা মালই। তারপরে একটা দেখছি আপনার একটা সেম ক্যাটালগ মডেল একটা ওয়ার্ডরোব, একজনেরই অর্ডার।
জি, একটা ওয়ারড্রোব রয়েছে, চমৎকার একটি ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন।
জি, এটার আবার ম্যাজিকটা দেখেন, এই যে
ভাই রে ভাই, দেখেন তো ভাই, ও চ্যানেল করা,
অনেক সব ভাই, এই দেখেন অনেক সব 18 মিলি দেওয়া, চ্যালেঞ্জ দিয়ে করা। আবার এই দেখেন আপনি কাঙ্গুলে ধরেন না
জি, ওয়াও, খুব সুন্দর চমৎকার, ভেতরে ফিনিশিংটা দেখেন।
নিয়ে আসতে পারবেন। এটার ভিতরে আপনার সম্পূর্ণ রেড ভিনিয়ার দিয়ে করা, নিচে গর্জন ফ্লাই দেওয়া।
জি জি, খুবই সুন্দর। এগুলো 18 মিলি
তারপর এটা আপনার চলে যাবে সফট, মানে অনেক সফট, মানে আপনার নর্মালি আমরা এভাবে খুলি, কিন্তু এটা ভিতরে গ্রুভ করে তারপর এটার কাটা, এটার মেশিনটাই আলাদা, এই কাটার মেশিনটাই আলাদা, হ্যাঁ মেশিনটাই আলাদা।
অনেক সব, যেহেতু চ্যানেল ইউজ করা রয়েছে বুঝতেই পারছেন, স্মুথ। জি জি জি, এটা এই কাটার মেশিনটাই আলাদা, এটা কিন্তু।
এটা আমি এক্সট্রা অর্ডার দিয়ে অপেক্ষা করে তারপর বানিয়ে আনছি এই মেশিনটা, শুধু এই কাটার জন্য, এই দুইটা কাটারের জন্য।
জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাটিং মেশিন কিন্তু এতদিন আরিফ ভাই বিজনেস করছে ছিল না।
ঠিক আছে, দেখেন কেউ না, কারো ছিল, কারো নাই মনে হয়, এই কারণে এই কাটারটা তো আপনার সবাই করে না, সময় লাগে, সব কিছু লাগে।
এগুলো ব্র্যান্ড শুধু করে। জি,
দেখা যাচ্ছে কাটতে গিয়ে এটা যদি আমার নষ্ট হয়ে যায় এটা বাতিল, এরকম বিষয় ধরে।
বাতিল। জি,
ভিতরে দেখেন, ভিতরে সম্পূর্ণ রেড বিনিয়ার দিয়ে করা, পিছনে গর্জন, কালারটা দেখেন, কালার দেখলেই বুঝতে পারবেন, সামনের কালার বাইরের কালার দেখেন, তাহলেই বুঝতে পারবেন আসলে কোয়ালিটি কিরকম।
রেড ওক এই যে নিচেও রেড ওক। জি জি জি, একদম খুব সুন্দর।
দেখছেন সেম কোয়ালিটি।
এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 21,000 টাকা ভাই, 21,000 টাকা।
21,000 টাকা। জি, ধন্যবাদ ভিউয়ার্স। কোথায় কি দর্শকদের জন্য এই ওয়ার্ডরোবটির প্রাইস পড়ছে 21,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা 4 ফিট বাই 5 ফিট আছে।
4 ফিট আছে, স্ট্যান্ড আছে।
আবার এইটাও কিন্তু রেড ওক ভিনিয়ার।
হ্যাঁ, এটাও রেড বিনিয়ার দেওয়া আছে, এটাও নিতে পারবেন, যদি কেউ নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
জি, এটা প্রাইস কত পড়বে?
আমরা তো এটা বেচার জন্য রাখছি।
জি অবশ্যই
এটার প্রাইস দেখছি মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা, 21,000 টাকা।
14,500 টাকা এটা, এইটা 21,000 টাকা। Quality matters, Actually কোয়ালিটির কারণে প্রোডাক্টের প্রাইস বাড়ে কমে।
Quality matters. জি
তো ভিউয়ার্স, এছাড়াও সকল ধরনের Furniture এটি Furniture থেকে নিতে পারবেন। আর ভাই, প্রোডাক্ট যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি, আমাদের অর্ডার করার সিস্টেম হলো প্রথমে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে। আপনারা চাইলে পিক আপও নিতে পারবেন, আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন।
জি
তো অ্যাডভান্স করতে হবে আগে গাড়ি ভাড়ার টাকাটা।
জি,
গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট বানাবো, বানানোর পরে আপনার ডেলিভারি দেওয়ার পরে আপনার বাদ বাকি পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা?
Welcome, আসতে পারেন। আমাদের আসলে ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন চৌতি গার্মেন্টস বা চালাবন ভাই ভাই মার্কেট মেন রোড আসলে এটি ফার্নিচারের শোরুম।
জি
গুগল ম্যাপে কেউ সার্চ দিলে এটি Furniture চলে আসতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা Bedroom সেট নিতে যাচ্ছেন, আমি বলবো যদি সম্ভব হয় এই কোয়ালিটিতে একটা Bedroom সেট নেন, মোরাললেস 1.5 লাখের মধ্যে আশা করি হয়ে যাবে একটা Bedroom সেট।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
1.5 লাখের মধ্যে একটা Bedroom সেট মেবি হয়ে যাবে। তো যদি এইরকম বাজেট কারো থাকে ইনশাল্লাহ এরকম একটা প্রোডাক্ট নেবেন। আর হ্যাঁ, যদি বিশ্বাস অবিশ্বাসের জায়গা থাকে আপনারা সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন, ঢাকা উত্তরায় চলে আসবেন, আবদুল্লাপুর বা
উত্তর আজমপুর।
আজমপুর নামলে আজমপুর নামবেন, উত্তর আজমপুরে নেমে সোজা কিন্তু চলে আসতে পারবেন। এসে কথা বলে দেখে শুনে শোরুম দেখে অর্ডার দিয়ে আপনার প্রোডাক্টটি বানিয়ে নেবেন, ইনশাল্লাহ খুব ভালো মানের প্রোডাক্ট হবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোথায় কি স্পেশালি ভালো ভালো প্রোডাক্ট কেমন দামে কম রেঞ্জে পাওয়া যাচ্ছে সেটা খুঁজে খুঁজে দেখাবো আমরা। কোথায় কি সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।